সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুমে ফ্রেশ হচ্ছিল রবিন। তার মন মানসিকতা মোটেই ভালো নেই। আজ অনেকদিন হল রবিন কর্মহীন। চাকরির চেষ্টা করছে, কিন্তু কিছুতেই একটা চাকরি মিলছে না। ফ্রেশ রুম থেকেই রবিন শুনতে পায় তার মোবাইল ফোন বাজছে। সে দ্রুত হাত মুখ ধুয়ে ফোন ধরতে বেরিয়ে যায়। ড্রয়িং রুমের সোফায় রাখা ফোনটা এখনও বাজছে। রবিন দ্রুত এসে ফোনটা তুলে দেখে একটা অপরিচিত নাম্বার। ফোনটা রিসিভ করে রবিন, কিন্তু সে হ্যালো বলার পরেও অপর প্রান্ত থেকে কেউ কোনো কথা বলছে না। রবিন হ্যালো হ্যালো করতেই থাকে, কিন্তু কোনো উত্তর আসে না। রবিন যান্ত্রিক গোলযোগ ভেবে ফোনটা কেটে দিয়ে সেই নাম্বারে আবার কল ব্যাক করে। অনেকগুলো রিং হলেও ফোনটা কেউ রিসিভ করছে না। কিছুক্ষণ পর রবিন কফি খেতে খেতে পত্রিকায় চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখছিল। সে ফোন দেয় তারই এক শুভাকাঙ্ক্ষী বড় ভাইকে। তিনি ফোন রিসিভ করলে রবিন বলে, আসসালামু আলাইকুম ভাইয়া, ছয় মাস ধরে চাকরির চেষ্টা করছি, জীবনের অতীত ভুলে আবার নতুন করে জীবনটাকে গড়ার চেষ্টা করছি, আমার জন্য একটা জব দেখবেন কাইন্ডলি। অপর প্রান্ত থেকে কিছু একটা উত্তর দেয় রবিনের সেই বড় ভাই। রবিন বলে, জি ভাইয়া অবশ্যই, জানাবেন প্লিজ, রাখি ভাইয়া, আল্লাহ হাফেজ। ফোনটা রেখে আবার কফিতে চুমুক দেয় রবিন। হঠাৎ তার ফোনে আবারও সেই অপরিচিত নাম্বার থেকে কল আসে। রবিন রিসিভ করে, কিন্তু এবারও কেউ কোনো কথা বলে না। রবিন কেটে দিয়ে ফোনটা রেখে দেয়। আবার সেই নম্বর থেকে কল আসে। রবিন রিসিভ করে বিরক্ত হয়ে বলে, আরে ভাই কে আপনি, কথা বলছেন না কেন? হ্যালো, কথা বলুন। কিন্তু তবুও অপর প্রান্ত থেকে কোনো উত্তর আসে না। রবিন ফোনটা রেখে আবার পত্রিকায় মনোযোগ দেয়। হঠাৎ তার মোবাইলে একটা মেসেজ আসে। রবিন দেখে সেই নাম্বারটা থেকেই মেসেজটি এসেছে। মেসেজে লেখা, আমি রিমা। লেখাটা পড়েই বেশ চমকে যায় রবিন। রিমা তাকে কল করেছে, মেসেজ দিয়েছে। রিমা, যার সাথে চার বছর আগে রবিনের ডিভোর্স হয়েছে, এতদিন পর সেই রিমা তাকে কল করেছে।
রিমা ভালোবেসে বিয়ে করেছিল রবিনকে। শুরুতে সবকিছু ভালোই চলছিল, কিন্তু হঠাৎই সবকিছু যেন ওলটপালট হয়ে গেল। নেশার করাল থাবা গ্রাস করল রবিনকে। প্রেমময় প্রেমিক স্বামী থেকে সে হয়ে উঠল এক জীবন্ত বিভীষিকা। গভীর রাতে নেশা করে বাড়ি ফিরত, দিনভর ঘুমাত। অফিস কিংবা কাজের প্রতি তার ভীষণ অনীহা চলে এসেছিল। সামান্য কারণে মারধর করত রিমাকে। তবুও রিমা সবকিছু মুখ বুজে সহ্য করত, মানুষটিকে ভালোবাসত বলে। কিন্তু রবিন এতটাই উচ্ছৃঙ্খল হয়ে উঠেছিল, সে নেশার টাকার জন্য রিমার সকল গয়নাগাটি পর্যন্ত বিক্রি করে দিয়েছিল। রিমাকে বাবার বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দিত প্রায়শই। রিমা অফিস যাবার জন্য সকালে রবিনকে ডাকাডাকি করত, কিন্তু নেশায় বিভোর রবিন তাতে কোনো সায় দিত না। রিমা বুঝে উঠতে পারছিল না সে কি করবে। একদিন সকালে রবিন রিমাকে বলে, আমার হাতে একেবারে টাকা পয়সা নেই, অনেক টাকা দরকার আমার। যাও বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসো, নইলে আমার সংসার ছেড়ে চলে যাও। রবিনের কথায় ভীষণ কষ্ট পায় রিমা। সে বলে, অনেক আগেই আমার চলে যাওয়া দরকার ছিল, কিন্তু ভেবেছিলাম সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার সাথে থেকেই আমার ক্যারিয়ার, ফিউচার সব আমি নষ্ট করে ফেললাম। আমিও মুক্ত হতে চাই, আমাকে ডিভোর্স দিয়ে দাও। রবিনের ওপর তখন শয়তান ভর করেছে। সে চিৎকার করে বলে, এই তো আসল কথা বেরিয়ে এসেছে। আমি এত গাধা নই যে তোমাকে ডিভোর্স দেব। আমি ডিভোর্স দিলেই তোমাকে কাবিনের টাকাও দিতে হবে। হুম হুম, এসবের মধ্যে আমি নেই। যাও, এসব ফালতু প্যাচাল বাদ দিয়ে নিজের বাপের বাড়ি যাও আর আমার জন্য টাকা নিয়ে আসো। যাও বলছি। ভালোবাসার মানুষটার মুখে এমন নোংরা কথা শুনে হতবাক হয়ে যায় রিমা। সেদিন রাতে বাসায় ফিরে রবিন দেখে বাসায় রিমা নেই। এ ঘর ও ঘর খুঁজেও রিমাকে পায় না সে। এবার রিমার নাম্বারে কল দেয় রবিন।
ফোন রিসিভ হলে রিমা বলে, আমি তোমার জীবন থেকে সরে এসেছি রবিন, আর আমি তোমাকে জ্বালাবো না। কয়েকদিনের মধ্যেই ডিভোর্সের কাগজ পৌঁছে যাবে তোমার কাছে। আর শোনো, আমি টাকার লিপসা নই, কাবিনের টাকার কথা তোমাকে ভাবতে হবে না। ভালো থেকো। এরপর তাদের ডিভোর্স হয়ে যায়। মাঝখানে কেটে যায় চার চারটি বছর। আবার ফোন করে রিমা। ফোনের আওয়াজে চিন্তার জাল ছিঁড়ে যায় রবিনের। রিমার কলটা ধরতে তার হাত কেমন যেন কাঁপছিল, তবুও ফোনটা রিসিভ করে সে। অপর প্রান্ত থেকে রিমা বলে, তুমি আমার কোম্পানিতে অ্যাপ্লাই করেছ, তোমার সিভি দেখলাম, চাকরির চেষ্টা করছো দেখে ভালো লাগলো। জানি না তুমি শুধরেছ কিনা, তবে হয়তো একটা পরিবর্তন এসেছে তোমার মাঝে। যাই হোক, তুমি চাইলে আমার কোম্পানিতে জয়েন করতে পারো। তুমি আমার শত্রু না, আবার বন্ধুও না। আমি তোমাকে করুণাও করছি না, অ্যাভয়েডও করছি না। তুমি আমি দুজনেই এখন দুই মেরুর বাসিন্দা। স্তব্ধ হয়ে কথাগুলো শুনছিল রবিন। কোনো উত্তর না দিয়ে ফোনটা কেটে দেয় সে। নিজেকে ভীষণ ছোট মনে হচ্ছিল তার। পরক্ষণেই সে ভাবল, এটাই তো হবার কথা ছিল।